ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারিতে বৃত্তি পরীক্ষা কবে চালু হবে এবং টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে, কত টাকা দেওয়া হবে, এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, বৃত্তির টাকা ও সংখ্যা বাড়ছে, নীতিমালা শিগগিরই। এটা প্রকাশ হয়েছে 6 মে দ্য দৈনিক শিক্ষা.com নিউজে। নতুন নীতিমালার খসড়ায় উভয় ক্ষেত্রে টাকার পরিমাণ বৃদ্ধি ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 82,500 থেকে বাড়িয়ে 1 লাখ করার প্রস্তাব করা হয়েছে। আবার আগের নিয়মে চালু হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা। এ বছর থেকে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা শেষে আলাদাভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি বৃত্তিপ্রাপ্তদের টাকার পরিমাণ বৃদ্ধির পাশাপাশি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাও বাড়ানো হবে। 2009 খ্রিস্টাব্দে সাধারণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি পরীক্ষা চালুর পর বন্ধ হয়ে গিয়েছিল যুগ যুগ ধরে চলে আসা পঞ্চম শ্রেণীর পৃথক বৃত্তি পরীক্ষা। যে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী পরবর্তী তিনটি শ্রেণী অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুবিধার পাশাপাশি মাসে মাসে টাকাও পেতেন। তবে সেই নিয়ম আবার ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা শেষেই বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। বৃত্তি পরীক্ষার নীতিমালার খসড়া এরই মধ্যে মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বৃত্তি পরীক্ষা চালুর সিদ্ধান্ত চূড়ান্ত। খসড়া নীতিমালা নিয়ে আগামী বৃহস্পতিবার মন্ত্রণালয়ে বৈঠক হবে, এরপর নীতিমালা প্রকাশ করা হবে। বর্তমানে ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাসে 300 টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা 225 টাকা করে পান। নতুন নীতিমালার খসড়ায় উভয় ক্ষেত্রে টাকার পরিমাণ বৃদ্ধি ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 82,500 থেকে বাড়িয়ে 1 লাখ করার প্রস্তাবও করা হয়েছে। এছাড়া এখন পর্যন্ত প্রতিটি স্কুলের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর 20%কে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়ে থাকে। এ হার বাড়ানো যায় কিনা তা নিয়েও বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান একজন কর্মকর্তা। করোনা ভাইরাস মহামারীর কারণে 2020 খ্রিস্টাব্দে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। 2022 খ্রিস্টাব্দে এসে এই পরীক্ষা স্থায়ীভাবে বাতিল করা হয়। পিইসি পরীক্ষা বন্ধ হওয়ার পর স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রবর্তিত প্রাথমিক বৃত্তিও।
তবে 2022 খ্রিস্টাব্দের শেষ দিকে হঠাৎ বৃত্তি পরীক্ষা চালুর ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ সিদ্ধান্তকে ঘিরে তখন শিক্ষাবিদদের পক্ষ থেকে নানা সমালোচনা ও আপত্তি ওঠে। বিশেষজ্ঞরা বৃত্তি পরীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললেও নোট গাইড কোম্পানির উস্কানিতে তৎকালীন প্রশাসন তাদের সিদ্ধান্তে অনড় থাকে। ঘোষণার পর ওই বছরই অনুষ্ঠিত হয় প্রাথমিক বৃত্তি পরীক্ষা। তবে ফল প্রকাশে দেখা দেয় বড় ধরনের বিশৃঙ্খলা। ফলাফল প্রকাশের পর তাতে নানা ভুল ধরা পড়ে, ফলে ফল স্থগিত করতে হয়। পরে সংশোধন করে নতুন করে ফল প্রকাশ করা হয়। 2023 খ্রিস্টাব্দে বৃত্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। সর্বশেষ বৃত্তিতে 33,000 ট্যালেন্ট পুল এবং 49,383 জন সাধারণ বৃত্তি পেয়েছিল। উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কোটা পদ্ধতিতে এই বৃত্তি দেওয়া হয়। সর্বশেষ প্রতিটি স্কুলের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর 20%কে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, এই বৃত্তি পরীক্ষা কিন্তু আবারও চালু হতে যাচ্ছে এই ডিসেম্বর মাস থেকে। এবার কিন্তু টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবং সংখ্যাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে, 1 লাখ করার প্রস্তাব করা হয়েছে। তবে এই বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বৃহস্পতিবার। এর পরবর্তী আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।